নম্র, ভদ্র ও সুখী মানুষের দেশ Canada. চলুন এই দেশটির বেশ কিছু অবাক করা জিনিস জেনে আসি। দেখে আসি দেশটির দেখার মতো কয়েকটি জায়গা। আয়তনের দিক থেকে Canada হল বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ। রাশিয়ার পরেই এটির অবস্থান। দেশের মোট আয়তন প্রায় নিরানব্বই লক্ষ আশি হাজার বর্গ কিলোমিটার। এত বড় হওয়ার কারণে এর ভৌগোলিক বৈচিত্র্য অত্যন্ত অসাধারণ। বরফে ঢাকা পাহাড়, বিশাল বন, নদী, সমুদ্রতট সবই এখানে আছে। বিশ্বের দীর্ঘতম উপকূল রেখা। Canada র উপকূল রেখাটি বিশ্বের সবচেয়ে দীর্ঘ। এর দৈর্ঘ্য প্রায় দুই লক্ষ তেতাল্লিশ হাজার বিয়াল্লিশ কিলোমিটার, যা প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর এবং আর্কটিক মহাসাগর এই তিনটি মহাসাগরকে স্পর্শ করেছে। সবচেয়ে বেশি সংখ্যক হ্রদ। Canada বিশ্বের অন্যান্য দেশের তুলনায় সবচেয়ে বেশি সংখ্যক হ্রদ রয়েছে। আনুমানিক প্রায় বিশ লক্ষেরও বেশি হ্রদ এখানে রয়েছে এবং পৃথিবীর মোট স্বাদু পানির প্রায় বিশ শতাংশ এই Canada র হ্রদ ও নদীগুলিতে রয়েছে। দীর্ঘতম আন্তর্জাতিক সীমান্ত। Canada এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যবর্তী সীমান্তটি হল এই পৃথিবীর দীর্ঘতম আন্তর্জাতিক সীমান্ত, যার দৈর্ঘ্য প্রায় আট হাজার আটশো একানব্বই কিলোমিটার। মজার বিষয় হল, এত বড় এই সীমান্তটির মাত্র কিছু জায়গা বাদ দিয়ে প্রায় সম্পূর্ণ সীমান্তই কোনো প্রকার পাহারা বা নিরস্ত্র হিসেবে রয়েছে। অল্প ঘনত্বের জনসংখ্যা। আয়তন বিশাল হওয়া সত্ত্বেও এই দেশটির জনসংখ্যা মাত্র চার কোটি ষোলো লক্ষ একান্ন হাজার ছয়শো তিপ্পান্ন জন। Canada র জনসংখ্যার ঘনত্ব বিশ্বের অন্যতম কম। এখানে প্রতি বর্গ কিলোমিটারে প্রায় চারজনের মতো মানুষ বসবাস করে। প্রায় আশি শতাংশ কানাডিয়ানই মার্কিন যুক্তরাষ্ট্রের সীমান্তের একশো ষাট কিলোমিটারের মধ্যে বাস করেন, আর উত্তর অংশের সমগ্র Canada য় প্রায় ফাঁকা পড়ে আছে। নায়াগ্রা জলপ্রপাত। বিশ্ববিখ্যাত Niagara Falls Canada এবং যুক্তরাষ্ট্রের সীমান্তে অবস্থিত। এটি বিশ্বের সবচেয়ে বিখ্যাত জলপ্রপাতগুলির মধ্যে একটি। যদিও জলপ্রপাতের একটি অংশ মার্কিন যুক্তরাষ্ট্রে পড়েছে, তবে Canada র দিক থেকে এই জলপ্রপাতের দৃশ্য সবচেয়ে বেশি মনোরম এবং দর্শনীয়। প্রায় সাতান্ন মিটার উচ্চতা থেকে বিপুল পরিমাণে জল নিচে আছড়ে পড়ে, যা এক অসাধারণ প্রাকৃতিক দৃশ্যের সৃষ্টি করে। রাতে কৃত্রিম আলোয় জলপ্রপাতটি আলোকিত করা হয়, যা এক জাদুকরী পরিবেশের তৈরি করে। Toronto Canada র সবচেয়ে বড় শহর এবং এটি অন্যতম বহু সাংস্কৃতিক কেন্দ্র। এর স্কাইলাইন বিখ্যাত, যেখানে CN Tower বিশেষভাবে উল্লেখ করার মতো। এটি বিশ্বের এক সময়ের সবচেয়ে উঁচু টাওয়ার ছিল এবং এর উপরে কাচের মেঝেসহ অবজারভেশন ডেক থেকে শহরের প্যানোরামিক ভিউ দেখা যায়। Banff National Park and Lake Louise. এটি Canada র প্রথম এবং সবচেয়ে বিখ্যাত জাতীয় উদ্যান। এখানকার প্রধান আকর্ষণ হল এর রুক্ষ পর্বতমালা, বরফে ঢাকা চাদরের চূড়া এবং ফিরোজা রঙের হ্রদগুলি। বিশেষ করে লেক লুইস এবং মোরেন লেক তাদের উজ্জ্বল নীল জলের জন্য বিশ্বজুড়ে পরিচিত। এটি হাইকিং, স্কিইং এবং বন্যপ্রাণী দেখার জন্য একটি স্বর্গরাজ্য।
Vancouver. Vancouver হল একটি মনোরম বন্দর শহর যা পর্বত এবং সমুদ্রের মধ্যে অবস্থিত। এটি প্রায়শই বিশ্বের সবচেয়ে বসবাসযোগ্য শহরগুলির মধ্যে একটি হিসেবে বিবেচিত হয়। এখানকার সবচেয়ে বড় আকর্ষণ হল স্ট্যানলি পার্ক, যা এক হাজার একরেরও বেশি এলাকা জুড়ে বিস্তৃত এবং মনোরম সমুদ্র তীরবর্তী পথ প্রাচীন টোটম পোলসের জন্য বিখ্যাত। গ্র্যান্ড ভ্যালি আইল্যান্ড এবং হুইসলার ব্যাংকম এর কাছাকাছি থাকার কারণে এটি অ্যাডভেঞ্চার প্রেমীদের কাছে অত্যন্ত জনপ্রিয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। চ্যানেলটি পছন্দ হলে আমাদের সাথেই থাকুন।